আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি পুরির রেসিপি নিয়ে আসছি। তো দেখুন, প্রথম আমি এখানে 2 কাপ আটা লইছি, নিয়ে লবণ দিলাম স্বাদ মতন। দিয়া দেখুন, আমি এখানে 2 চামচের মতন হইব, বড় চামচের 2 চামচ তেল দিলাম। তেলটা দিয়ে আমি কিন্তু আটাটা ভালো করে তেলটা আটাটার ভিতরে মিলামু। তো আটাটা ডুলে ডুলে আমি তেলটি সব মিলাইতেছি। আটাটার মধ্যে সুন্দর করে কিন্তু তেলটি ডুলে ডুলে মিলাইতে হইব। যখন আটাটা সুন্দর করে তেলটি ডুলে মিলানো হয়ে যাব, তখন আমি এখানে কিন্তু পানি দিয়া সুন্দর করে একটা ডো তৈরি করে নিব। তো অল্প অল্প পানি দিয়া তারপরে কিন্তু এখানে ডোটা তৈরি করবো। দেখুন, সুন্দর করে কিন্তু আমি অল্প অল্প পানি দিয়ে আটাটা ডো তৈরি করে কিন্তু এই করতেছি। তো দেখুন, সুন্দর মতন কিন্তু আমার আটাটা অনেক ভালো করে ডলতাছি আমি, যাতে আটাটা ভালো করে ডলা হয়। তো আমার তো আর একটু পানি লাগবে, আমি দিলাম। এখন পানি দিয়ে সুন্দর করে কিন্তু দেখুন আটাটা ডলতাছি, আর আটাটা ডলতে ডলতে একটা নরম ডো তৈরি হয়ে যাবো গা। তো এখানে দেখুন, আটাটা কিন্তু অনেক সুন্দর করে ডলা হয়েছে। তো এখন আমি আটাটার মধ্যে কিন্তু আরেকটু তেল দিব, যাতে আটাটা রাইখা দিলে উপরে শক্ত না হয়ে যায়। তো আমি আরেকটু তেল দেখুন, গেলানটা দিয়ে আরেকটু তেল লইয়া উপরে দিয়া ডলা দিয়া তারপরে কিন্তু আমি সুন্দর করে একটা প্লেট দিয়ে ডাইকা থুইয়া দিব। তো এটারে কিন্তু দেখুন, এখন আমার সুন্দর করে কিন্তু ডলা হয়ে গেছে আর তেলটা দেওয়া হয়ে গেছে। এখন ডাইকা আমি কিন্তু রেখে দেবো। তো আটাটা ওদিকে রেখে দিয়ে আমি দেখুন এদিকে কয়েক টুকরা মাংস লইছি। মাংসটা সুন্দর করে সিদ্ধ করে তারপরে আমি সুন্দর করে এটারে জুড়া জুড়া করে নিছি। জুড়া জুড়া করে এখন দেখুন একটা কড়াইতে আমি অল্প করে তেল দিছি। এই পুরটা বানানোর জন্য আমি অল্প তেল দিছি। আর এই পুরিটা কিন্তু আমি কিমা দিয়া আজকে করবো, মাংসর কিমা দিয়া। তো সুন্দর করে দেখুন আমি পেঁয়াজ দিছি এখানে আধা কাপ, আর চার পাঁচটা কাঁচামরিচ সুন্দর করে ছোটো ছোটো করে কাটটা দিছি। দিয়ে কিন্তু হালকা একটু আমি খালি পেঁয়াজটা ইয়া করবো, বেশি না, হালকা। তো হালকা যখন একটু পেঁয়াজটা নরম হয়ে আইব, তো আমি এখানে কিন্তু মশলা দিব। আর এই পুরিটারে কিন্তু আমাদের দেশে বলে এটারে পুরি, কিন্তু ইন্ডিয়া এটারে কাচুরি বলে। তো দেখুন, এখন আমি অল্প করে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, আর লাল মরিচের গুঁড়া দিলাম এখানে 1 চামচের মতো নেব। তো এখানে দেখুন অল্প করে কিন্তু আমি একটু জিরার ফাঁকিও দিয়ে দিছি, আর হইল গা ধনিয়ার ফাঁকি দিলাম, আর এখানে আমি একটু গরম মশলার ফাঁকি দিলাম। মোট কথা সব কিছু অল্প অল্প করে দিয়া আর গোলমরিচের ফাঁকি দিলাম 1 চামচ। দিয়ে কিন্তু এখন আমি অল্প করে পানি দিব।
তো পানিটা দিয়া এখন আমি এই পানিটা সুন্দর করে শুকান পর্যন্ত আমি এই মশলাটা একটু কষাবো। তো মশলাটারে ভালো করে কষায় তারপরে কিন্তু কিমাটা দিতে হইব, কারণ নাহলে মশলার একটা কাঁচা গন্ধ করবো। তা আমি মশলাটা দেখুন ভালো মতন কষামো, সুন্দর করে যাতে কষে। তো কষান যখন হয়ে যাব তখন কিন্তু এখানে আমি দেখুন ওই যে মুরগিটি কিমা করে রাখছি, ওই মুরগিটা দিলাম। তো মুরগিটা দিয়ে আরেকটু পানি দিলাম, মুরগিটা একটা শুকনো শুকনো এই জন্য দিয়ে কিন্তু এখন ভালো মতন আমি এই কিমার সাথে মশলাটা মিলাই দিব। আর মশলাটা মিলাইয়া এই মশলাটা সুন্দর করে যাতে হয় একটু ডাইকা মশলাটা দিয়ে একটু রান্না করে নিব। আর দেখুন আমার কিমাটা বানানো শেষ। এখন আমি আপনাদের সুন্দর করে কিন্তু এখানে কচুর ইয়ার সুন্দর করে পুরির একটা ডিজাইন করতেছি। দেখুন আমি কিভাবে বানাই। তো এখন প্রথম একটা রুটি বানায়া আমি কিন্তু এখানে আটা আর হলো 2 চামচ ঘি দিয়া একটা আটা দিয়া একটা ইয়া তৈরি করছি। তো ঘিটা এখানে দিয়া আটাটা আমি সুন্দর করে উপরে দিয়ে লাগাই দিছি, লাগাইয়া কিন্তু এইভাবে করে আমি ভাঁজ করে করে তারপরে কিন্তু এই পরোটাটা বানাবো। তো প্রথম দেখুন এইভাবে একটা ভাঁজ করবো, এই যে এমনি সুন্দর করে কিন্তু আটাটা লাগাইয়া তারপরে কিন্তু আমি এখানে এটা যে পরোটার যে ভাঁজ দেয় ওইভাবে ভাঁজ দিব। তো আমি দুইটা প্রথম বানাইছি, আপনাদের দেখাইতেই হয়েছে। তো এটা এখন আমি আপনাদের দেখাই দিব যেভাবে উপরে একটু আটা সিদ্ধ দিয়া তারপরে কিন্তু আমি পরোটার মতন করে এটা ভাঁজ দিব, দিয়ে কিন্তু তারপরে আমি পুরিটা বানাবো। তো দেখুন এখন আমার এই পুরিটা কিন্তু সুন্দর করে ভাঁজ দেওয়া হয়ে গেছে। আর আমি আপনাদের এখন এটার ভিতরে কিমাটা ঢুকাইয়া দেখাইতেছি কীভাবে বানাবো আমি। তো আমি কিন্তু এইভাবে করে দেখুন একটু বড় করে নিছি, করে এখন আমি এটার মধ্যে কিমাটা দিয়ে দেব। এবার আপনার যেতটুকু দরকার আপনি কিমা দিয়া দিয়া সুন্দর করে এই পুরিটা বানাইতে পারেন। তো আমার এই পুরির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এটা হলো কিমা পুরির মতন। তো এটা দেখুন এখন আমার সুন্দর করে হয়ে গেছে, এটার ভিতরে বরাত। আর এটা কিন্তু আস্তে আস্তে করে আমি হাত দিয়ে চেপে চেপে আস্তে এটা ইয়া করতে হইবো, কারণ এটা যদি বেশি জোরে দিবেন তাহলে কিন্তু এটা ফাইটটা যাবো গা। এই জন্য কিন্তু আমি আলগোস্তে মানে আলগোস্তে আলগোস্তে এর একটা সুন্দর করে চেপ দিয়ে আটকাইয়া দিলাম। তো এইভাবে করে করে কিন্তু আমি সবটি পুরি বানাই নিতেছি। তো আপনারা দেখুন আমি সবটি পুরি কিন্তু এইভাবে করে বানাই নেব। তো আরেকটা আপনাদের দেখাইতেছি, দেখুন আমি কিন্তু এইভাবে ঢুকাই মুখটা কিন্তু ভালো করে আটকাই দেবো, নাহলে মুখটা ছুটে যাবো গা। তো আমি দেখুন সুন্দর করে কিন্তু আরেকটা এইভাবে করে বানাইতেছি, বানায় কিন্তু আমি মুখটা ভালো মতন চাপটা তারপরে কিন্তু আস্তে করে আটকাইতে। আর বেলুনটা দিয়ে হালকাভাবে হালকাভাবে আমি একটু চাপ দিছি, যাতে বেশি না, হালকা। তো দিয়ে কিন্তু আমি এইভাবে সবটি বানাইছি। আর এদিকে চুলার মধ্যে আমি ফ্রাই প্যানে অনেক বেশি করে তেল দিলাম।
যখন তেলটা সুন্দর করে গরম হয়ে আইছে, দেখুন, আমি কিন্তু এই পুরিটা কিন্তু তেল ভালো মতন গরম হয়েছে পরে দিছি, কারণ এই পুরিটা কিন্তু আপনি চুলা কমায় দিলে এটার ভিতরে তেল ঢুকে যাবে। তো আমি চুলার আঁচটা কিন্তু বাড়ায় তেলটা ভালো করে গরম করে দিছি। যখন এটা নিজের থেকে দেখবেন যে তেলটা ভিতর থেকে উপরে ফুলে ফুলে উঠবো। তো এটা এখন নাড়া দেব না, একটা পিস সুন্দর করে হন পর্যন্ত আমি কিন্তু এই পুরিটি ইয়ে করছি। আর দেখুন কত সুন্দর করে সুন্দর মতন কিন্তু ইয়ে হয়েছে। তো আমার একটা পুরির মুখ কিন্তু খুললা খুললা গেছে গা। তো দেখুন, এইভাবে করে কিন্তু আমি সবটি পুরি বানায় নিই। তো দেখুন, সুন্দর মতন একটা গোল্ডেন কালার হওয়ার পর্যন্ত ভালো করে কিন্তু আমি পুরিটি ভাজিয়ে নিছি। আর অনেক মজা খাস্তা এই পুরিটি খাইতে। তো একটা পুরি দেখুন, আমার মুখটা এত সুন্দর করে আটকানোর পরও কিন্তু খুলে গেছে। তো এইভাবে করে কিন্তু আমি সবটি ভাজিয়ে নিই। তো ভাজিয়ে এখন দেখুন আরও যেটি আছে ওইটাও আমি আপনার দিয়ে দেখাইতেছি। তো ওটি আমি একসাথে পাঁচটা দিয়ে দিলাম। এটি হয়েছে পরে উঠাইয়া এখন এটিও দিয়ে দিছি। এই চার পাঁচটা হইলে আমার কিন্তু পুরিটা শেষ হয়ে যাবে ভাজা। তো দেখুন, এইভাবে করে পুরি ভাজা সালাদ দিয়েও খাইতে পারেন এবং সস দিয়া, তারপরে আচার দিয়েও কিন্তু অনেক মজা। তো আমি দেখুন আচার দিয়ে ইয়ে করছি, আমার কিন্তু কচুরিটা বানান শেষ।